মরিচের দাম মোটামুটি ভালো আছে।
লস হবে।
ভের জিনিস লস কি আছে এইরকমই
হয়, কিছুটা থাকে, হ্যাঁ।
কিছুটা থাকে, না কমছে?
আজকে গতকালের তুলনায় আজকে দাম বেশি।
লাভ হবে,
লাভ হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে বাজারে মরিচ নিচ্ছিলাম ভাই।
মরিচ আজকে বাজারে কি রকম দাম?
মরিচ মরিচের দাম মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো। কত টাকা মন?
মরিচ বেচছি 4000 টাকা মন, 100 টাকা কেজি।
এরকম দাম বিক্রি করলে কি আপনার লাভ হবে না লস হবে?
এরকম দাম বিক্রি করে লাভ আছে, কিন্তু আপনার বর্ষার কারণে মরিচের গাছে একটু কম হচ্ছে, ফলন কম হচ্ছে মরিচের।
গাছ কম, ফলন কম। গতকালের তুলনায় কি আজকে কি দাম বেড়েছে না কমেছে?
গতকাল 120 করেছিল, হ্যাঁ আজকে 100, একটু কমছে।
120, সেই তুলনায় আজকে একটু দাম কম।
তরি বাজার, তরি ঝিঙ্গে ঝিঙ্গে
তরি আজকে বাজারে কি রকম দাম পাচ্ছেন?
500-600 করছে, মন 12 টাকা
500-600 টাকা মন। এরকম দামে যদি আপনি বিক্রি করেন তাহলে আপনার কি লাভ হবে না লস হবে?
লস হবে, লস হবে।
লস হবে। আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনার লাভ হতো?
এখন বাজার মনে করেন যে 1200-1400 থাকলে এক
ওই রকম দাম বিক্রি করলে আপনারা একটু লাভবান হতে পারতেন।
লাভ হলো না। ওষুধের দাম বেশি, সারের দাম বেশি, সবের দাম বেশি,
জি জি জি। এদিকে ওষুধ সার, এদিকে মনে করেন যে আপনার পরিশ্রম, সেদিক দিয়ে আর একটু যদি দাম পেতেন তাহলে একটু লাভবান হতে পারতেন।
সার সবের দাম বেশি, হ্যাঁ সবের দাম বেশি। দাম হলে হ্যাঁ ভালো হলো না, লাভ।
কালাই কত টাকা কেজি বলতেছে আজকে?
ও আজকে কালাই হাই বাজার গেল 40, 45, 42,
40-45। গতকালের তুলনায় কি আজকে কি দাম বেড়েছে না কমছে?
আজকে কম।
আজকে কম। আচ্ছা, এরকম দামে বিক্রি করলে কি আপনার লাভ হবে না লস হবে?
না, আমাকে লস মানে ভের জিনিস লস কি আছে এইরকমই দাম।
পটল নিয়ে যাচ্ছিলাম 1000 টাকা মন,
আজকে বাজারে কি রকম দাম পেলেন? 1000 টাকা মন। গতকালের তুলনায় কি আজকে দাম বেড়েছে না কমেছে?
ওই একই
1000 টাকা মন বিক্রি করে কি আপনার লাভ হবে না লস হবে?
হয়, কিছুটা থাকে, হ্যাঁ
কিছুটা থাকে, মানে হালকা হালকা লাভ আসে। আর একটু যদি দাম বাড়তো তাহলে একটু লাভবান হতেন।
হ্যাঁ আর
তাও আনুমানিক 1000 1200-1300 টাকা যদি মন আসতো তাহলে একটু লাভবান হতেন।
হ্যাঁ আর।
আচ্ছা, ধন্যবাদ। আজকে বাজারে কিরকম দাম পাচ্ছেন?
আজকে বাজারে দাম পাচ্ছে 1600 টাকা মন।
1600 টাকা মন।
হ্যাঁ,
গতকালের তুলনায় কি আজকে দাম বেড়েছে না কমছে?
আজকে গতকালের তুলনায় আজকে দাম বেশি।
দাম বেশি।
হ্যাঁ,
এরকম দামে বিক্রি করলে কি আপনার লাভ হবে না লস হবে?
আমাকে লাভ হবে।
লাভ হবে।
হ্যাঁ।
আজকে বাজারে কিরকম দাম পাচ্ছেন?
বাজার সকালে গেছে 1700 1800, আর এখন বাজার 1400 1500।
1700 1800, 1400 1500।
বাজার মেলা কমে গেছে, হ্যাঁ শসেই বেচা যাচ্ছে না এখন, গারাগি নাই।
জি। ও আচ্ছা, কি রকম দামে বিক্রি করলে আপনার লাভ হতো?
1600 বেচলে মনে 100 টাকা থাকলে হয়নি।
ভেন্ডি
ভেন্ডি আজকে বাজারে কত টাকা মন বলতেছে?
25 টাকা কেজি,
25 টাকা কেজি। আচ্ছা, এরকম দামে বিক্রি করলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ হবে।
লাভ হবে। গতকালের তুলনায় কি আজকে দাম বাড়ছে না কমছে?
হ্যাঁ, ভালো।
ভালো।